الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون. بارك الله لي ولكم في القرآن العظيم، ونفعني وإياكم بما فيه من الآيات والذكر الحكيم، وجعلني وإياكم من الصالحين. أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين، فاستغفروه إنه هو الغفور الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. হামদ সালাতের পর মুহতারাম হাজিরিন, প্রথমেই আল্লাহ তাআলার শুকর আদায় করছি, তিনি আমাদেরকে ইমানের মতো মহান দৌলত দান করেছেন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অগণিত নিয়ামত। মুহতারাম হাজিরিনগণ, আমরা আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে সদা সর্বদা ডুবে আছি। তিনি চোখ না দিলে অন্ধ হতাম, কান না দিলে বধির হতাম, জবান না দিলে বোবা হতাম, সন্তান না দিলে নিঃসন্তান হতাম, ইজ্জত না দিলে লাঞ্ছিত হতাম, সম্পদ না দিলে ফকির হতাম, ইমান না দিলে বেঈমান হতাম, শেষ ও শ্রেষ্ঠ নবীর উম্মত না বানালে না জানি অন্য কোন নবীর উম্মত হতাম। সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ প্রদত্ত এ সকল নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো ইমানের নিয়ামত। কেননা এই ইমানের উপরই দুনিয়ার সাফল্য ও আখেরাতের নাজাত নির্ভরশীল। আল্লাহ তাআলা বলেন, قد أفلح মুমিনুন, অবশ্যই মুমিনগণ সফল হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে খাত্তাবের পুত্র, যাও লোকেদের মাঝে ঘোষণা করে দাও যে জান্নাতে কেবলমাত্র মুমিনরাই প্রবেশ করবে। নিয়ামত সম্পর্কে করণীয় দুই। মানুষের সৃষ্টিগত স্বভাব হলো সে চায় যে নিয়ামত সে লাভ করেছে তা যেন স্থায়ী হয়ে যায়। আর এর জন্য করণীয় হলো দুটি। এক নম্বর করণীয় হচ্ছে নিয়ামতের প্রতি যত্ন দেওয়া, নিয়ামতের যত্নশীল হওয়া। দুই নম্বর করণীয় হচ্ছে নিয়ামতটি যেন হারিয়ে না যায় এর জন্য সদা সর্বদা সতর্ক থাকা। যেহেতু ঈমান সবচেয়ে বড় নিয়ামত, সুতরাং ঈমানের প্রতিও সর্বোচ্চ যত্ন নিতে হবে আমাদের। পাশাপাশি সর্বোচ্চ সতর্ক থাকতে হবে যেন এটি কোনো কারণে আমাদের থেকে হারিয়ে না যায়। মুমিন ও তার ঈমানের দৃষ্টান্ত। একটি দৃষ্টান্তের মাধ্যমে বিষয়টিকে আমরা আরো সহজে বুঝে নিতে পারি। মনে করুন, এক ব্যক্তি কোটি টাকার সম্পদ নিয়ে জাহাজের মাধ্যমে সমুদ্র পাড়ি দিচ্ছে। সে ভালো করেই জানে সমুদ্র ভ্রমণ কতটা বিপদ সংকুল হয়। একদিকে রয়েছে ঝড় তুফানের ভয়, সমুদ্র যে কোনো সময় উত্তাল হয়ে উঠতে পারে, সমুদ্র সহ তার জাহাজ ডুবে যেতে পারে। অপরদিকে রয়েছে জলদস্যুর ভয় কিংবা কুমির ও হাঙ্গর মতো হিংস্র সামুদ্রিক প্রাণীরই ভয়। এমত অবস্থায় লোকটি কি করে বলেন? সে ভ্রমণকালীন পুরো সময়টাতে সতর্ক থাকে, যাতে করে হিংস্র কোনো প্রাণী তাকে আক্রমণ না করতে পারে। যত্নের সঙ্গে সম্পদগুলোকে হেফাজতে রাখে, নিরাপদ স্থানে রাখে। এক কথায় সব সময় সে নিরাপদ গন্তব্যে পৌঁছার চিন্তায় অস্থির থাকে।
কখন এই বিপদময় মুহূর্ত কাটিয়ে সে স্থির কোনো স্থানে গিয়া পৌঁছাবে, এই চিন্তায় বড় ব্যস্ত হয়ে যায়। অনুরূপভাবে একজন মুমিনের মূল গন্তব্য আখেরাত পানে। দুনিয়ার সময়টা তার জন্য সামুদ্রিক ভ্রমণের মতো, তার সময় কিংবা জীবনটা জাহাজের মতো। এই সফরে তার সঙ্গে রয়েছে তার জীবনের সবচেয়ে দামি সম্পদ ঈমান, যা নিয়ে যাওয়ার জন্য রয়েছে পুঁজিবাদ, সমাজবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ, পৌত্তলিকতা ও কাদিয়ানি মতবাদের মতো বহু ঝড় ও তুফান। রয়েছে ইবলিসের মতো নির্দয় দস্যু, বেঈমান ও কাফের নামক বিভিন্ন হিংস্র কুমির, নফস নামক ভয়াল হাঙ্গর। সুতরাং একজন মুমিনের প্রতিটি মুহূর্ত সতর্ক থাকা দরকার। একজন মুমিন মরণ পর্যন্ত ঈমান নামক এই মহান সম্পদের প্রতি যত্ন নিতে হয়। শত্রুদের শত্রুতা, হিংসুকদের হিংসা, চক্রান্তকারীদের চক্রান্ত ও কুদৃষ্টি দানকারীদের কুদৃষ্টি থেকে নিজের ঈমানটাকে সযত্নে আগলে রাখতে হয় সদা সর্বদা। একটি শিক্ষণীয় ঘটনা। ইমাম শামসুদ্দিন আস-সাফিরি রহমাতুল্লাহি আলাইহি ছিলেন সহিহ বুখারীর একজন ব্যাখ্যাকার। তিনি হৃদয় জগৎ নাড়া দেওয়ার মতো একটি ঘটনা লিখেছেন। তিনজন আবেদ ছিল, যারা ছিল পরস্পরের বন্ধু। তারা হজের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছিল। পথিমধ্যে রাত্রি যাপন করার জন্য তারা একটি গ্রামে অবস্থান গ্রহণ করল। গ্রামের অধিবাসীরা ছিল খ্রিস্টান। এরই মধ্যে তাদের একজনের দৃষ্টি পড়ল একটি খ্রিস্টান মেয়ের প্রতি। মেয়েটি ছিল যথেষ্ট সুন্দরী। এই লোক মেয়েটির প্রেমে পড়ে গেল। তাই সে তার বন্ধুদের বলল, তোমরা চলে যাও, আমি এখানেই থেকে যাব। তারা উভয় লোকটিকে অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু লোকটি কোনোভাবেই মেনে নিতে পারে না।
অগত্যা তারা দুজন চলেই গেল, আর সেই স্থানে থাকলো না। তারপর লোকটা মেয়েটার বাবার নিকটে গিয়ে বিয়ে করার প্রস্তাব দিল। বাবা উত্তর দিল, তোমাকে দেখে সুঠাম, পরিশ্রমী ও বিচক্ষণ মনে হয়, তাই তোমার নিকট আমার মেয়েকে বিবাহ দিব। তবে আমার দুটি শর্ত আছে। প্রথমত, তোমাকে ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত, আজীবনের জন্য তোমাকে এই গ্রামে থেকে যেতে হবে, তুমি এই গ্রাম থেকে বের হতে পারবে না। লোকটা মেয়েটির বাবার প্রস্তাবে রাজি হয়ে গেল এবং উক্ত দুই শর্ত মেনে মেয়েটিকে বিবাহ করে নিল। অপরদিকে লোকটার অপর দুই বন্ধু যথারীতি হজ পালন করে নিজেদের এলাকায় ফিরে আসলো। দেখলো তাদের ওই বন্ধু এখনো ফিরে আসে নাই। এভাবে কয়েক বছর কেটে গেল, এমন কি তারা বৃদ্ধ হয়ে গেল, যুবক পর্যায়ে এখন আর নাই। বহু বছর পর বৃদ্ধা অবস্থায় একদিন এই দুই বন্ধু বসে গল্প করছিল। ইতিমধ্যে এক বন্ধু বলে উঠল, আচ্ছা, আমরা তো তিন বন্ধু ছিলাম, আলহামদুলিল্লাহ দুই বন্ধু এখনো আছি, কিন্তু আমাদের তৃতীয় বন্ধু আজ আমাদের সাথে নেই। সে তো আমাদের সঙ্গে হজের উদ্দেশ্যে বের হয়েছিল, অমুক এলাকায় রয়ে গিয়েছিল, না জানি এখন সে কি অবস্থায় আছে। চলো চলো আমরা একটু সেখানে যাই, তার খোঁজখবর নিয়ে আসি। তারপর একদিন এই দুই বন্ধু সত্যি সত্যি এই এলাকার উদ্দেশ্যে রওনা হলো, যেখানে বহু বছর আগে তাদের এক বন্ধুকে রেখে এসেছিল। ওই এলাকায় যে লোকজনদেরকে জিজ্ঞাসা করে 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 তাদের বন্ধুর ঠিকানা বের করলো। কিন্তু বড় আফসোসের বিষয় ছিল এই যে তারা জানতে পারলো তাদের বন্ধু মাত্র কয়েকদিন আগে মারা গিয়েছে।
আরো আফসোসের বিষয় ছিল এই যে তাকে খ্রিস্টানদের কবরস্থানে কবর দেওয়া হয়েছে, কোনো মুসলমানদের কবরস্থানে তার কবরস্থ হয় নাই। এখন দুঃখজনক সংবাদ শুনে এই দুই বন্ধু নিদারুণ ব্যথিত হলো। তারপর চিন্তা করলো যে এসেই যখন গিয়েছি তার কবরটা একটু দেখে যাই। এই চিন্তা করে তারা তাদের এই বন্ধুর কবরে গেল। যে দেখতে পেল সেখানে একজন বৃদ্ধা এবং দুইজন যুবক বসে বসে কাঁদছে। এই দুই বন্ধুও খুব কান্না করলো। অপরদিকে বৃদ্ধা মনে মনে ভাবতে লাগলো, আমি কাঁদছি কেননা যেই লোকটি এই কবরে আছে সে আমার স্বামী, আর এই দুই যুবক কাঁদছে যেহেতু তারা আমাদের সন্তান, লোকটি তার বাবা, কিন্তু এই দুই অপরিচিত বৃদ্ধ লোক কাঁদছে কেন? এই চিন্তা থেকে উক্ত বৃদ্ধা লোক দুটিকে বলল, আপনারা কেন কাঁদছেন? আমার বড় জানতে মনে চায়। কবরের লোকটি আপনাদের কি লাগে একটু বলবেন আমাকে? তখন এই দুইজন পুরো ঘটনাটি তাদেরকে শোনালো। বৃদ্ধ তখন উত্তর দিল, আপনারা তো ঘটনা যা বলেছেন তাই জানেন, বাকিটা তো জানেন না। তাহলে বাকিটা আমার কাছ থেকে আপনারা শুনে নেন। আপনাদের বন্ধু যৌবনকালে যে মেয়েটির প্রেমে পড়ে নিজের ধর্ম ও বাড়ি ঘর ত্যাগ করেছিল, সেই মেয়েটি হচ্ছে আমি। আমার যৌবনকালের ঘটনা। আপনাদের বন্ধু আমার বাবার কথা মেনে নিয়ে আমাকে বিয়ে করেছিল। তারপর যথারীতি আমাদের সংসার শুরু হয়ে যায়। এই দুই যুবক আমাদেরই সন্তান। তবে আপনাদের কথা শুনেও কান্না দেখে আমার অন্তরে এই বিশ্বাস সৃষ্টি হয়েছে যে ইসলামই হচ্ছে সত্য ধর্ম, ইসলামই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ছাড়া অন্য সকল ধর্ম অসার ও মিথ্যা।
তাই আমি আপনাদেরকে সাক্ষী রেখে এখনই ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছি। আপনারা আমাকে কালিমা শাহাদাত পড়িয়ে নিন, আপনারা আমাকে কালিমায়ে শাহাদাত পড়িয়ে দিন। উক্ত ঘটনা দেখার পর ওই দুই যুবক এগিয়ে এসে বলল, আমাদের মা বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রশংসা সবাই করে, সুতরাং আমাদের মা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তো জেনে শুনেই করেছেন। আমরাও আমাদের মায়ের মতো ইসলাম ধর্মকে গ্রহণ করতে চাই, আমাদেরকেও কালিমায় শাহাদা পড়িয়ে দিন। এভাবে তিনজনই খ্রিস্ট ধর্ম থেকে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করল। সুবহানাল্লাহ। উক্ত ঘটনা উল্লেখ করার পর ইমাম শামসুদ্দিন আস-সাফিরি রহমাতুল্লাহি আলাইহি মন্তব্য করেন, একমাত্র পবিত্র সত্তা আল্লাহ, যে ব্যক্তি মুসলিম ছিল সে কাফের হয়ে মারা গেল, আর যে কাফের ছিল তার ইসলাম গ্রহণের সৌভাগ্য হলো। সুতরাং বোঝা গেল মুসলিম ব্যক্তির নিজের শেষ পরিণতি নিয়ে ভীত থাকা উচিত, আর আল্লাহর নিকট শুভ মৃত্যুর দোয়া করা উচিত। জনৈক আল্লাহওয়ালার অবস্থা। জনৈক আল্লাহওয়ালার ঘটনা অনেকেরই মুখে শুনেছি। এক ব্যক্তি তাকে উপহাস করে বলেছিল, কোনটি উত্তম, আপনার দাড়ি না আমার ছাগলের দাড়ি? লোকটি যদিও প্রশ্নটা করেছিল উক্ত আল্লাহওয়ালাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে, কিন্তু তিনি বিষয়টি গুরুত্ব সহকারে নিলেন এবং বললেন, আপনার প্রশ্নের উত্তর আমি এখন দিতে পারবো না, কেননা আমার তো জানা নেই যে আমার শেষ পরিণতি কি হবে, আমি ইমানের সঙ্গে মৃত্যুবরণ করতে পারবো কিনা আমার তো জানা নাই। যদি আমার শেষ অবস্থা ভালো না হয় এবং ইমানের সঙ্গে মৃত্যু না হয়, তাহলে আমি ছাগলটির দাড়ি কেন, বরং তখন আমি শূকর কুকুর থেকেও বড় নিকৃষ্ট।
আর যদি আমার শেষ অবস্থা ভালো হয়ে যায় এবং ঈমান সহ মরণ হয়, তাহলে এই ছাগলটির দাড়ি কেন, বরং তখন গোটা দুনিয়া ও তার মাঝে অবস্থিত সব কিছুর থেকেও আমার দাম তখন বেশি হবে। সুবহানাল্লাহ। শেষ ভালো যার, সব ভালো তার। এজন্যই হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, নিশ্চয়ই ভালো মন্দ নির্ভর করে তার শেষ অবস্থার উপর। অপর হাদিসে তিনি আরো বলেন, যে ব্যক্তি জাহান্নাম থেকে নাজাত পেয়ে এবং জান্নাতে প্রবেশ লাভ করে আনন্দিত হতে চায়, সে যেন আল্লাহর প্রতি ও আখিরাত দিবসের প্রতি ঈমানদার অবস্থায় মৃত্যুবরণ করে। শুভ মৃত্যু লাভের আমল। মুহতারাম হাজিরিন, এতক্ষণের আলোচনায় ঈমানের গুরুত্ব, মর্যাদা ও মরণ পর্যন্ত নিজের ঈমান হেফাজত করার অসীম প্রয়োজনীয়তা নিশ্চয় কিছুটা হলেও আমরা অনুধাবন করতে পেরেছি। তাই আজকের মজলিসে এমন 10টি আমলের কথা শোনাতে চাই, যেগুলোর ব্যাপারে ওলামায়ে কেরাম বলেছেন, এই আমলগুলো নিয়মিত করতে পারলে আশা করা যায় আল্লাহ তাআলা ঈমানের সঙ্গে হুসনুল খাতেমা বা ভালো মৃত্যু দান করবেন ইনশাআল্লাহ। মনে রাখতে হবে রে ভাই, এ বিষয়ে এই আমলগুলোই একমাত্র নয়, এ বিষয়ে আরো আমল আছে। বরং যে কোনো নেক আমলই ঈমানকে তাজা করে এবং হুসনুল খাতেমা বা ভালো মৃত্যুর ক্ষেত্রে শক্তিশালী ভূমিকা রাখে। আল্লাহ তাআলা বলেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা নেক আমল করে তাদের জন্য আছে জান্নাত এবং আরো বেশি পুরস্কার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমূহ নেক আমল অশুভ পরিণতি থেকে হেফাজত করে। আল্লাহ যদি কোনো বান্দার কল্যাণ চান, অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যদি কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে ভালো কাজে লাগান। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আল্লাহ বান্দাকে কাজে লাগান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর পূর্বে তাকে ভালো কাজ করার তৌফিক দান করেন। হুসনুল খাতেমা বা ভালো মৃত্যুর জন্য 10টি আমল। 1 নম্বর, নামাজের প্রতি বড় গুরুত্ব দেওয়া। ইমানের সঙ্গে নামাজের সম্পর্ক কতটা গভীর তা বোঝার জন্য কুরআন মাজিদের একটি আয়াতের প্রতি লক্ষ্য করুন, যেখানে আল্লাহ তাআলা নামাজকে ঈমান বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানাল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম। আল্লাহ এমন নন যে তোমাদের ঈমান তথা নামাজ নষ্ট করে দিবেন। আয়াতটি নাজিল হওয়ার প্রেক্ষাপট ছিল এই যে, আমরা জানি ইসলামে প্রথম কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। সাহাবা একরাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে দীর্ঘ 16 মাস পর্যন্ত নামাজ আদায় করেছিলেন। এরপর আসলো কিবলা পরিবর্তনের বিধান। কাবাকে স্থায়ীভাবে কিবলা করে দেওয়া হলো। ফলে কিছু সাহাবীর মনে প্রশ্ন জেগেছিল যে সব মুসলিম ইতিমধ্যে ইন্তেকাল করেছেন, বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করে গিয়েছেন, কাবা শরীফের দিকে নামাজ পড়ার সুযোগ তারা পাননি, তাদের হয়নি, তাদের কি হবে? এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে বলেন, আল্লাহ এমন নন যে তাদের ঈমান তথা নামাজকে নষ্ট করে দিবে। অর্থাৎ যারা কিবলা পরিবর্তন হওয়ার আগে বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করেছিল, ওই নামাজগুলো ব্যর্থ হবে না, বরং তারা এর পরিপূর্ণ সওয়াব পাবে। এখানে নামাজকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা ঈমান শব্দ ব্যবহার করেছে। এর দ্বারা প্রতীয়মান হয় নামাজ ব্যতীত ঈমানের কোনো মূল্য নাই। ঈমান তখনই ঈমান বলে গণ্য হবে যখন নামাজের প্রতি যত্ন নেওয়া হবে।